Six, three, four.
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকের কিন্তু একুশে জুন, আর এই একুশে জুনে আমরা সবাই জানি যে আজকের হচ্ছে বিশ্ব যোগা দিবস। আর সেই যোগা দিবস উপলক্ষে আজকের কৃষির যে যোগাসন, অর্থাৎ যে মানে যোগাসন কেন্দ্রের ব্যায়াম শেখে, সেখান থেকে স্যার একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছে। তো সেই জন্য সেখানে আজকে সবাই যাবে। তো আমাদের সেন্টার থেকে তো আমরা যাবোই, তাছাড়া কিন্তু আশপাশের যতগুলো স্যার সেন্টার চালায় সবগুলো সেন্টার থেকেই কিন্তু ছেলেরা আসবে, মায়েরা আসবে, সবাই আসবে। তো ওখান থেকে বলে দেওয়া হয়েছে যে বাচ্চাদেরকে সাদা ড্রেস পরাতে হবে আর মায়েদেরও কিন্তু সাদা শাড়ি পরে যেতে হবে। সেই জন্য আমি আর কৃষি দুজনেই পুরো রেডি হয়ে গেছি। তো ওখানে যাব। আর যোগা দিবস সম্বন্ধে ওখানেই কিন্তু সমস্ত কিছু আলোচনা করা হবে। তো যোগা আমরা কেন করব, যোগা কি, যোগা করলে কি উপকার পাবো, সব কিছু কিন্তু আপনারা ওখানে গেলে তারপরেই বুঝতে পারবেন। কারণ যতটা দেখানো সম্ভব আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, কারণ যোগা আমাদের শরীরের জন্য খুবই উপকার আর খুবই মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখলে তবেই বুঝতে পারবেন। আর যতটা সম্ভব দেখানোর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা প্লিজ প্লিজ পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো ওখানে যেতে বলেছে আমাদের সাড়ে সাতটার মধ্যে, এখন কিন্তু সাতটা দশ পনেরো হয়ে গেছে। তো এখন আমরা দুজনে যাব। আর দুজনে যাওয়া বলতে তোমাদের দাদাভাইয়ের যাওয়ার কোনো কথা ছিল না, ওর তো মানে শুধু মারাই যাবে, তো বাবারা যেতে পারবে, যেতে পারবে না না সবাই যেতে পারবে ওই অনুষ্ঠানে যোগ দিতে। তবুও বলা ছিল যে মায়েরা সঙ্গে যাবে। তো স্যার যেহেতু মানে আমাদের কি বলবো, স্যার চেনা জানা আর কি, তো স্যার যেহেতু ওর বাবাকে একটু যেতে বলছে ওখানে, কারণ ওখানে প্রচুর দায় দায়িত্ব কাজ থাকে, তো ওকে যেতে বলছে, সেই জন্য তোমাদের দাদাভাইও আমাদের সাথে যাবে। তো আপনারা দেখতে থাকুন। চলো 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 চলো।
আমরা এখানে এসে পৌঁছে গেছি, আর এখানে এসে দেখছি মোটামুটি সবাই চলে এসছে। তো পদযাত্রা দিয়েই আজকের অনুষ্ঠান শুরু হবে। তো বাচ্চারা সবাই আলাদা হয়ে গেছে মায়ের থেকে, আর কৃষিবও কিন্তু আমার থেকে মানে আলাদা হয়ে গেছে, ওদের একটা আলাদা লাইন হয়েছে আর মায়েদের একটা আলাদা লাইন হয়েছে। তো এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা মোটামুটি কম বেশি সবাই হয়তো চেনেন, যারা আমার আশপাশ থেকে ব্লগটা দেখছেন বা আমাকে জানেন চেনেন। তো তাও আমি একবার বলে দিই, এটা হচ্ছে পাঁচ নম্বর হাট। তো পাঁচ নম্বর হাটের যে বিশালক্ষী তলা রয়েছে, বিশালক্ষীর ওখানে একটা বিশাল বড় জায়গা রয়েছে মন্দিরের সামনে, তো ওখানেই আজকের অনুষ্ঠানটা হবে। আর এটা যে হচ্ছে এটা বাজারে, তো বাজারের ওপরে যে মেন রোড রয়েছে সেই মেন রোডের ওপর দিয়ে কিছুটা রাস্তা আর কি পদযাত্রা হবে। তো ওই জন্য পদযাত্রা করানোর জন্য সব বাচ্চাদেরকে, যেহেতু মেন রোড গাড়ি যাচ্ছে, তো সেই জন্য একটু করে মানে সাবধানেই নিয়ে যাওয়া হচ্ছে।
যে করবে যোগাসন, যে করবে যোগাসন, কেউ কারো ছাড়বে না, ধরে থাকো।
করবে লক্ষ্যে শাসন।
সুস্থ শরীর সুস্থ মন, সুস্থ শরীর সুস্থ মন।
আন্তর্জাতিক যোগ দিবস, বিশ্ব যোগ দিবস। করো যোগ, বিশ্ব যোগ দিবস, আন্তর্জাতিক যোগ দিবস। যে করবে যোগাসন, যে করবে রোগকে শাসন, যে করবে যোগাসন,
রোগকে শাসন। পূর্ণ হোক, পূর্ণ হোক, রহ নিরোগ, রহ নিরোগ, পূর্ণ হোক, পূর্ণ হোক।
এটাই তো গেল।
তিনি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন অনুষ্ঠানটি শুভ সূচনা ঘটালেন। কিছুক্ষণ আগে শোভাদি একটা কথা বলেছিলেন যে মায়েরা যদি আগিয়ে না আসে সত্যি কোনো ভালো কাজ হয় না। সেই সূত্রে আমি আমাদের স্বামী বিবেকানন্দের একটা কথা বা গল্প আপনাদেরকে শেয়ার করব। স্বামী বিবেকানন্দ ছোটবেলায় ধ্যান ধ্যান খেলা ভালোবাসত, মানে তিনি পদ্মাসনে বসে চোখ বন্ধ করে তিনি আধ্যাত্মিক চিন্তা ভাবনা করতেন। তার এই পদ্মাসনে বসে তিনি যখন ধ্যান ধ্যান খেলছেন বা ধ্যানে বসেছিলেন, তার শরীরের উপর দিয়ে বিষাক্ত সাপ চলে গিয়েছিল, তিনি কিন্তু বুঝতে পারেননি তিনি কতটা সেই ধ্যানের মধ্যে নিয়োজিত ছিলেন। তাই এই স্বামী বিবেকানন্দ যখন বড় হলেন, তিনি একবার ইংল্যান্ডে বেড়াতে গিয়েছিলেন। ইংল্যান্ডে বেড়াতে
বিগত বছরও আমি এই প্রোগ্রামে এসেছিলাম, সেখানে।
Two, three, four, five, two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার আমরা কোমরে হাত দেবো। কোমরে হাত দিয়ে মেরুদণ্ডটাকে সামনের দিকে একবার বাঁকাবো, আবার পিছনে ঝোঁকাবো। চলো ওয়ান, সামনে, very good, two, three, four, five, six, seven, eight, nine, ten. Stop. Two, three, four, five, six, seven, eight, nine, ten. Stop. আবার এখান থেকে।
three, four, five, six, seven, eight, three, four, five, six. আমরা বিপরীত দিকে one, two, three, four, five, six, stop. ছেড়ে দাও, স্টপ। এইবার আমরা এটা আমরা করলাম কপালভাতি প্রাণায়াম, ভস্ত্রিকা প্রাণায়াম। এবার আমরা করবো কপালভাতি প্রাণায়াম। শ্বাসটাকে এক ঝটকায় বাইরে ছাড়বো, শ্বাস নেবো না, শুধু শ্বাসটাকে ছাড়বো। আর নাভিটাকে মেরুদণ্ডের দিকে আমরা টানার চেষ্টা করবো। ঠিক আমাদের নাকে পোকা পড়লে যেমন ভাবে আমরা করি ঠিক তেমন ভাবে। করতে থাকুন আপনারা সকলে। স্টার্ট। কৃষি সুন্দর হচ্ছে। Five, six, seven, eight, nine, ten, stop.
এই যে মেয়েটিকে দেখছেন, এই মেয়েটি কিন্তু যে সে মেয়ে নয়, ইনি কিন্তু খুবই গুণী একটা মেয়ে। কারণ দু হাজার তেইশ সালে ইনি কিন্তু শিলিগুড়ি থেকে রূপোর পদক পেয়েছিলেন, জিতে এনেছিলেন। এমনকি দু হাজার চব্বিশ ও পঁচিশ পশ্চিম মেদিনীপুর ও বহরমপুর থেকে স্বর্ণ পদক জিতে নিয়ে এসেছেন। আর ওকে যিনি পরিচালনা করছে উনি হচ্ছেন আমাদের এই যোগাসন কেন্দ্রের মেন স্যার। তো এই সব কিছু কিন্তু ওই স্যারের জন্যই হয়েছে। তাও আমি বলবো যে কঠোর পরিশ্রম না করলে কিন্তু এই জায়গায় আসা যায় না। তাই অনেক কঠোর পরিশ্রম ও ওর ইচ্ছার ফলে আজকের ও এই জায়গায় পৌঁছেছে। ও যে এই চব্বিশটা কাঁচের গ্লাসের ওপর দিয়ে যে ব্যায়ামগুলো দেখাচ্ছিল, সত্যিই দেখার মতো, মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। তো আপনাদের আজকের এই পুরো ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করব। আর কাদের কাদের বাড়ির কাছাকাছি কিংবা আপনারা নিজেরাই যোগ দিয়েছেন আজকের এই আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনটা পালন করার জন্য, তো আমাকে কিন্তু সেটা জানাতে ভুলবেন না। তাহলে আমারও ভালো লাগবে, আমিও জানতে পারবো যে আমার মতো আপনারাও কিন্তু আজকের দিনটা পালন করছেন। তো সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে।